Rangpur Riders নিজেদের শক্তিমত্তা দেখালো প্রথম ম্যাচেই। বোলারদের আগ্রাসনের পর ব্যাটারদের আধিপত্য। এই আসরে যে তারাই নামে ভারে সবখানেই সেরা, সেটাই যেন বুঝিয়ে দিল চট্টগ্রাম রয়্যালসকে। চট্টগ্রামের দেওয়া 103 রানের গণ্ডিটা পেরিয়ে গেল স্রেফ হেসে খেলে। এদিন আগে ব্যাটিংয়ে নামা চট্টগ্রাম রয়্যালস শুরুটা খুব একটা মন্দ করেনি। দলীয় 3 রানের মাথায় অ্যাডাম রশিংটন ফিরে গেলেও পুষিয়ে নেন নাইম শেখ। তার 20 বলে 39 রানের ঝড়ো ইনিংস দলের রানের চাকা সচল রাখে। তবে এরপরই এক দমকা হাওয়ায় ভেঙে চুরে যায় চট্টগ্রামের ব্যাটিং লাইন আপ। একের পর এক ব্যাটার আসা যাওয়ার মিছিলে যোগ দেন। রংপুর রাইডার্সের শক্তিশালী বোলিং আক্রমণের বিপক্ষে দাঁড়াতেই পারেনি তারা। বিশেষ কৃতিত্ব দিতে হবে ফাহিম আশরাফকে। 3.5 ওভার বল করে 17 রানের বিনিময়ে তুলে নেন ফাইফার। ব্যাস, তাতেই 102 রানেই গুটিয়ে যায় চট্টগ্রাম।
ক্রাঞ্চি রোলের ভেতর চকলেট ক্রিমের ফিলিংয়ে অল টাইম ক্রিম রোল, মুখে দিতেই স্পেশাল ইনসাইড।
স্কোরবোর্ডে চাপ নেই, রান তোলার তাড়া নেই। রংপুর রাইডার্সের তারকায় ঠাসা ব্যাটিং অর্ডারকে তাই কোনো রকম পরীক্ষার সম্মুখীন হতে হয়নি। তবে এর মাঝে দৃষ্টি টেনে নিয়েছেন একজন, তিনি লিটন দাস। লিটন যখন ছন্দে থাকেন সেটা চোখে প্রশান্তি এনে দেয়। লিটন যখন ছন্দে থাকেন সেটা চোখের প্রশান্তি এনে দেয়, আত্মিক শান্তি পাওয়া যায়। 31 বলে 47 রানের ইনিংস জুড়ে সেই বার্তাই দিলেন আরও একবার। লিটনের সাথে মালানের জুটি থেকেই আসে 91 রান। লিটন না পারলেও মালান ঠিকই 50 তুলে নেন। বাকি 12 রান করতে গিয়ে কিছুটা হেয়ালির বশেই 3 উইকেট হারিয়ে ফেলে রংপুর। শেষ পর্যন্ত 5 ওভার হাতে রেখেই 7 উইকেটের বিশাল জয় নিয়েই মাঠ ছাড়ে তারা। প্রত্যহ কাব্য, Khela 71।